আমার মানে কি এমন, মানে কি বলবো, আমি কোনো কিছু আসলে বুঝতেছি না। বোন রে, তুমি তো আমার পার্লারে আসছিলা বোন, আমি তো নির্দোষ, তুমি জানো। আমার ভিডিওটা যদি তুমি দেখে থাকো, অ্যাটলিস্ট আমাকে বাঁচাও, অ্যাটলিস্ট তুমি আমাকে হেল্প করো। তুমি তোমার পরিবারকে একটা ফোন দিয়ে বলো, মৌ আপুর পার্লারে জাস্ট আমি একটা সার্ভিস নিয়েছি, আমি ওইখান থেকে চলে আসছি, তারপর আর কোনো কিছু না। এখন তারা আমার তো এখানেও কিছু শত্রু টত্রু আছে, মানে আশেপাশের অনেকেই তো অনেক জেলাসি থাকতে পারে, অনেক কিছুই থাকতে পারে। তো যাই হোক, আমাকে এমন কোনো কিছুতে আপনারা ফাঁসায়েন না দয়া কইরা। আমি নির্দোষ, আমি কোনো কিছুর সাথে আমি জড়িত না, আমি জানি না, আমি কোনো কিছুই জানি না, এক কথায় আমি কোনো কিছুই জানি না। বোন, তোমার কাছে আল্লাহর হস্তে আমি ভিক্ষা চাচ্ছি যে তুমি আমার ভিডিওটা যদি দেখে থাকো বোন, আজকে পার্লারে যে তুমি আসছো, তুমি তোমার পরিবারকে একটা বার ফোন দিয়ে তুমি বলো যে আমি অমুক জায়গায় আছি, ওনারা এগুলার কোনো কিছুই জানে না। হতে পারে কোনো প্ল্যান করা ছিল, না হলে ঘটনা এত দূর যাওয়ার কথা না। আমরা
হুম, বলেন।
আসসালামু আলাইকুম, আমি বিন্দিয়া সাজঘর ওনার নুসরাত জাহান মৌ। আপনারা গতকালকে বা আজকে একটা লাইভে আপনারা অলরেডি অনেকেই জেনেছেন, বা আমার যে এরিয়া বলেন কোটবাড়ি এরিয়া, অনেকেই জেনেছেন যে একটা মেয়ের সংক্রান্ত একটা বিষয় আমার পার্লারে ইতিমধ্যে রুগী দিয়েছে। তো এই বিষয়টাতে হচ্ছে একটা মেয়ে ব্রাহ্মণবাড়িয়া থেকে আমার পার্লারে আসে গতকালকে, কিন্তু আমি পার্লারে ছিলাম না, মানে পার্লারে না থাকার কারণে সে 2 ঘন্টা ধরে আমার জন্য অপেক্ষা শেখার জন্য বাড়ি থেকে রাগ করে সে বের হয়েছিল। আমার কাছে থাকবে, কাজ করবে, কাজ শিখবে, এরকম একটা আমি তো আমার কালকে অন্য জায়গায় ক্লাস ছিল, ব্রাক প্রতিষ্ঠানের মেন্টর হিসেবে ওইখানে আমার একটা ক্লাস ছিল, আমি চলে যাই, যার কারণে সে আমার দেখা পায় নাই। আর যেহেতু পার্লারে রাশ থাকে, সে 2 ঘন্টা বসে থাকার পরে সে পার্লার থেকে বের হয়ে যায়। আর বের হয়ে সে পার্শ্ববর্তী একটা মেসে মেয়ে হচ্ছে সে আজকে এখন সময় দুপুর মেবি 12টা অলমোস্ট 2টা, অলরেডি দুইটা। আমি সকালবেলাও একটা লাইভ করেছি, আপনারা দেখেছেন। অলরেডি মেয়েটা আমার পার্শ্ববর্তী জায়গা পেয়েছিল, একটা মেসে সে থেকেছিল, আর উনি হচ্ছে মেয়েটার কাকা। আর এখন আমি আছি পুলিশ পুলিশ ফাঁড়িতে, এটা কোটবাড়িতেই। তো আমি এখানে মেয়েটা সবচেয়ে ভালো কথা হচ্ছে মেয়েটাকে পাওয়া গিয়েছে, মেয়েটা সুস্থ আছে, মেয়েটা ঠিক আছে।
সুস্থ। আলহামদুলিল্লাহ।
মেয়েটাকে এখন আমি তার পরিবারের কাছে স্থানান্তর, পুলিশের সহযোগিতায় তার পরিবারের কাছে আমি এখন
বুঝে দিচ্ছি। হস্তান্তর।
হস্তান্তর করছি। আর আপনারা এই যে লাইভটাতে আমি লাইভটা হয়েছি তার একটাই কারণ, সেটাতে হচ্ছে আপনারা অনেকে ভুল বুঝতে পারেন যে মৌ আপু এই যে ব্লেমটা আপনি নিয়েছেন এটাতে আপনি দোষী কিনা। মেয়েটার কাকা, আসসালামু আলাইকুম কাকা, আপনি একটু বলবেন আমি কি আপনাদের এই বিষয়টাতে কোনো সম্পৃক্ত ছিলাম?
না না না, ছিল না।
উনি নিজে আসছে,
মেয়েটা তো নিজেই আসছে এবং কি নিজে আসছে, নিজে আসার পরে পার্লারে 2 ঘন্টা অপেক্ষা করে, পার্লারে অতিরিক্ত রাশ থাকার কারণে আর আমারও ব্যস্ততার কারণে মেয়েটাকে বলা হয় আপু রাতে কথা বলতে পারবে।
জি, নিজে আসছে কাজ করার জন্য।
মেয়েটা একটা পর্যায়ে বিকেলে চলে যায়। চলে যাওয়ার পর থেকে মেয়েটার পরবর্তীতে ফ্যামিলি আসে, তাদেরকে আমি যদিও বোঝানোর চেষ্টা করেছি যে না এরকম কোনো মেয়ে আজকে ভর্তি হয় নাই, তারপরেও তারা একটা পর্যায়ে বুঝতে চায় নাই, পরে পুলিশের সহযোগিতা নেয়। এখন অলমোস্ট ফুল টিম মিলে সবকিছু মিলে আমাদের কি বলে যেখানে মেয়েটা ছিল সবার সহযোগিতায় দেন হচ্ছে আমি একটা লাইভও করেছি, সবকিছুর সহযোগিতায় মেয়েটা কিন্তু মেয়েটা নিজে থেকেই ফোন করে, ফোন করার পরে আমরা তাকে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে এবং আমি এখানে প্রেজেন্ট আছি, আমি সহকারী এখানে সবকিছুর সাক্ষ্য প্রমাণ বা বুঝিয়ে দেওয়া হয়েছে এবং আমিও এখানে যে নির্দোষ সেটারও আপনারা অবশ্যই নিজের কানে শুনলেন যে প্রমাণ পাইছেন। তো এই।